আমরা মেয়েরা ফার্নিচার পরিষ্কার করা নিয়ে অনেক বিপাকে পড়ি। সেই ফার্নিচারগুলো যদি হয় পারটেক্সের, তাহলে তো কথাই নেই। পারটেক্সের ফার্নিচারে কোনো পানি ব্যবহার করা যায় না, আর এখানে কোনো ভেজা ন্যাকড়া দিয়েও মোছা যায় না। তো কী দিয়ে মুছবো, এই টেনশনে আমার মাথা যায় যায় অবস্থা। তো আমি যখন কিছু ফার্নিচার নতুন করে কিনতে গেলাম, তখন তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া আপনারা এই যে কী দিয়ে এগুলো মুছে পরিষ্কার রাখেন আমাকে একটু বলবেন, তাহলে একটু সুবিধা হয়। তখন ওই দোকানের ওই ভাইয়াটা আমাকে বলল যে আপু আপনি কেরোসিন তেল দিয়ে এটা পরিষ্কার করতে পারেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম কেরোসিন তেল দিয়ে যদি এটা করি, কেরোসিন তেলের যে একটা গন্ধ সেটা কিন্তু খুবই বাজে লাগে, তো এই গন্ধটা তো থেকে যাবে ঘরে। তখন সে বলল না আপু, এটা 1 ঘন্টা কি 2 ঘন্টার মতো থাকবে, তারপরে চলে যাবে। কেরোসিন তেল অনেক পাতলা, এটা হাওয়ায় মানে উড়ে যায়। তো আমি ভাবলাম ঠিক আছে ট্রাই করা যাক। বাসায় এসে আপনাদের ভাইয়াকে দিয়ে তেল নিয়ে আসালাম। এখন কেরোসিন কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুব কষ্টে বেচারা আমাকে এটা এনে দিয়েছে। তো এই কেরোসিন তেল আমি একটা ছোট বোতলে ঢেলে এইভাবে ফার্নিচারগুলো পরিষ্কার করি। আর আমি ছোট্ট একটা ন্যাকড়ার সাহায্যে আগে কেরোসিন তেল দিয়ে ফার্নিচারগুলো ভিজিয়ে এভাবে মুছে নিই যাতে ভালো হয়। আর এই যে বিটগুলো দেখছেন, এর ভিতরে আমি ওই ন্যাকড়াটা এইভাবে ঠেলে ঠেলে দিয়ে পরিষ্কার করে নিই যাতে ধুলাবালিগুলো চলে আসে। তো এবার আমি এটা এভাবেই পরিষ্কার করি। আর অবশ্যই ছোট একটা ন্যাকড়া নিলে হবে, বড় কোনো নেওয়ার দরকার নেই, তাহলে অনেক তেল খেয়ে যাবে। তো আমি এভাবে এই ন্যাকড়াটা দিয়ে পুরো ফার্নিচারটা মানে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু এভাবেই মুছে নেবেন, সে যেটাই হোক না কেন, ড্রেসিং টেবিল, খাট, টিভি টুল, ক্যাবিনেট ম্যাবিনেট যাই হোক না কেন আপনার, বা আলমারি বলেন, সব কিন্তু এভাবেই মুছে নিতে পারবেন। এখানে পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর এভাবে করার পরে আপনি একটা শুকনা বড় ন্যাকড়া দিয়ে তারপরে মুছে নেবেন, দেখবেন ফার্নিচারগুলো একদম চকচকা হয়ে গেছে। আর এইটা সত্যি বলতে আমিও ট্রাই করে দেখার পর বুঝেছি যে ঘন্টা দুয়েক মতো কেরোসিন তেলের একটা গন্ধ থাকে, পরে কিন্তু এটা আর থাক করে না। তাহলে মানে 2 ঘন্টার মতো আপনাকে একটু কেরোসিনের তেলের গন্ধ সহ্য করতে হবে, তারপরে কিন্তু এগুলো চকচকা ঝকঝকা এরকমই থাকবে আর গন্ধটাও থাকবে না। তো আমি খাটটা মুছে আপনাদের দেখিয়ে দিলাম, দেখেন কত সুন্দর চকচকা ঝকঝকা হয়ে গেছে আমার খাটটা। তো আপনারা চাইলে এভাবে আপনাদের ফার্নিচারগুলো পরিষ্কার করতে পারেন। এটা খুবই মানে ভালো একটা বুদ্ধি। আমি এই বুদ্ধিটা ওই ভাইয়ের কাছ থেকে নিয়ে আমার মনে হয় আমি খুব ভালোই করেছি। আমি আগে কিভাবে পরিষ্কার করব বুঝতে পারতাম না, এমনিতে মুছে রাখতাম, তবে মনে হতো না সেভাবে ক্লিন হতো। তো এখন আমি অনেক ভালোভাবে এগুলো পরিষ্কার করতে পারি এই কেরোসিন তেলের সাহায্যে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনারাও ভালো ফলাফল পাবেন।